Hello friends, good morning. কেমন আছো সবাই? আমার পেজে বা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে 10:30। প্রচুর ঠান্ডা পড়েছে, তাই সোয়েটার চাদর সবই গায়ে দিয়ে আছি। আর আমাদের বছরের প্রথম দিন পিকনিক হয়নি তো কি হয়েছে, আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দিন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দ্বিতীয় দিনেই আজকে আমরা জমিয়ে পিকনিক করব, তারই প্রস্তুতি চালাচ্ছি এখন। নাচা গানা অনেক মজা হবে।
আমাদের 31 ডিসেম্বর 1 জানুয়ারি পিকনিক হয়নি, তার জন্য আমরা 2রা জানুয়ারি পিকনিক করছি। এই যে আমাদের মেনু হচ্ছে ভেজিটেবিল চপ, বিরিয়ানি, চিকেন কষা। তার জন্য ভেজিটেবিল করব আগে, তার জন্য আমরা আগে থেকেই প্রিপারেশান নিচ্ছি। এই যে ভেজিটেবিল পাকিয়েছি, এদিকে দেখছো আমি পাকিয়েছি, ঝুমা এখানে কোট করে নিচ্ছে, আর কৃষ্ণা ওই যে হাতে হাতে জোগাড় দিচ্ছে।
কোট করে নিচ্ছি।
ঝুমা কটা হয়েছে মোট?
এই এক কৌটো হয়ে গেছে, এইবার রাখছি।
আর গুনেছিস কটা হয়েছে?
একদম এক একটা মানুষের দুটো করে 32টা।
কটা? আমাদের ফ্যামিলিতে 16 জন মেম্বার, দুটো করে হয়েছে সবার, 32টা হয়েছে, গুনে গুনে রাখা হয়েছে। আর দেখছো কৃষ্ণা যেন আজকে কি কাজের হয়ে গেছে, কোনো কথার উত্তর দিচ্ছে না, কাজ করছে তো করেই যাচ্ছে। পাকিয়ে আমরা তিন যায় মিলে কোথায় যাচ্ছি বলো তো? এই সর, এই কুকুর একবারে সবসময় রেডি। আমরা যাচ্ছি বিরিয়ানির চাল কিনতে।
এক্ষুনি রেগে যাচ্ছ, রেগে যাচ্ছে তো?
তো চলো ঘুরে আসি আমরা সবাই মিলে। আমি যাচ্ছি আর কৃষ্ণা যাচ্ছি না, ওদেরকে দেখিয়েছি বলে। মানু আছে, ঝুমা আছে, ঝুমার প্রচুর ঠান্ডা।
ও না, ও না, না, ও না, না, ও না, না, তুমি সাইকেলে বসবে না?
আর এখানে আছে সোম। আমরা সবাই যাচ্ছি।
আমাদের বাড়ির ছেলেরা একেবারে দায়িত্বহীন, কেন বলো তো? টাকা দিয়েই ভাবে ওদের সব দায়িত্ব শেষ হয়ে যায়। কোনো কিছু খেলে কোনো ছেলে, বাড়িতে 5টা ছেলে, কেউ কিচ্ছু কিনে এনে দেবে না। আমাদের তিনজনকেই দোকান বাজার করতে হয়।
জোগাড় যা সব মোটামুটি রেডি হয়ে গেছে। কৃষ্ণা একাই 100, কৃষ্ণা সমস্ত কিছু কেটে ফেলেছে।
বান্নাও কৃষ্ণা মিক্সিতে বেটে ফেলেছে। আর এদিকে দেখো মানু আর সোহম কী করছে, ওরা একটু নাচানাচি করছে। পিকনিক তো পিকনিকের মতো হবে, তাই না? নাচ হবে, গান হবে, তার জন্য সোহম আজকে পিকনিক হবে বলে সকাল থেকে একটা স্পিকার আছে ওর, ওই স্পিকারটাকে চার্জ দিয়ে রেখেছে, ওরা নাচা গানা করবে বলে। শুধু ওরা নয়, আমরাও নাচা গানা করবো। যাই হোক, রান্নাটা তো আগে করে নিতে হবে, তারপর একটু নাচা গানা হবে। আর আমাদের দুটো উনুনে রান্না হবে বলে দুটো উনুন নিয়ে চলে এসেছি, কারণ শীতকাল, একটা উনুনে করলে অনেকটা রাত হয়ে যাবে। ভেজিটেবিল হবে, আবার বিরিয়ানি হবে, তারপর চিকেন হবে, আবার রুটি হবে। জানোই তো সবাই আমাদের বাড়িতে নিরামিষ আছে, মা কাকিমা, তাদের জন্য লুচি করে দেবো, রুটি করবো না, লুচি করে দেবো তাদেরকে। তো লুচি হবে, অনেক কিছুই হবে, তার জন্য লেট হয়ে যাবে। এদিকে বাবাই স্পিকারে গান শুনে ওপর থেকে নিচে চলে এসছে, কি করছে দেখতে সবাই। বাবা এসেছে ওই যে বোনের সঙ্গে ভাইয়ের সঙ্গে একটু খেলা করে তারপর আবার পড়তে বসে পড়বে, কারণ ওর মাধ্যমিক পরীক্ষাও খুব একটা বিশেষ নিচে নামে না।
কারণ মাধ্যমিক তো একদম ঘরের দরজার সামনে চলে এসেছে, তাই একটু দেখেই চলে যাচ্ছে। আর এদিকে কাকিমা চলে এসছে ময়দা নিয়ে, কারণ কাকিমা আর মা দুজনের জন্য লুচি করতে হবে, তার জন্য কাকিমাকে বলছি কাকিমা আপনি আটাটা মেখে ফেলুন। কাকিমা মেখে ফেলছে। এদিকে ঝুমা ভেজিটেবিল ভাজতে শুরু করে দিয়েছে, আর কৃষ্ণা ওদিকে বিরিয়ানির চালটা সিদ্ধ করে নেবে বলে হাঁড়িটা বসিয়ে দিয়েছে। বিরিয়ানি করার জন্য আমাদের এই স্টিলের বড় হাঁড়িটা তো সবাই চিনেই গেছো, কারণ এই বড় হাঁড়ি ছাড়া আমাদের 16 জনের তো বিরিয়ানি আর কোনো হাঁড়িতেই হবে না। এদিকে আমার শাশুড়ি মা চলে এসছে, মাকে আর বাপিকে দুজনের দুটো করে গরম গরম ভেজিটেবিল চপ আর সস দিয়ে দিলাম। বললাম ভেজিটেবিলগুলো সবাই যে যার নিয়ে খেয়ে নাও, কারণ ভেজিটেবিল চপ গরম গরমই ভালো লাগবে। যে কোনো খাবার জিনিসই গরম হলে তার একটা আলাদা টেস্ট থাকে, আর ঠান্ডা হয়ে গেলে তার টেস্ট একদমই পাওয়া যায় না। তাই ভেজিটেবিলগুলো সন্ধ্যে স্ন্যাক্সের মতো সবাই খেয়ে নিয়েছে, খালি যারা অফিসে গেছে তারা আসেনি, তাদেরটাই রয়েছে আর আমাদেরগুলো রয়েছে। আমরা যখন খাবো তখন একবার গরম করে নেবো। এদিকে তিনজনেই কাজে লেগে পড়েছি, আমি লুচি বেলে দিচ্ছি, ঝুমা লুচি ছেঁকে দিচ্ছে, আর কৃষ্ণা এদিকে বিরিয়ানির উনুনে জাল দিচ্ছে। কথা বলতে বলতেই অনেকটা রাত হয়ে গেছে, আমাদের রান্না প্রায় কমপ্লিট। সবার ফার্স্টে যাকে খাবার দেওয়া হয় সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই বাপি। বাপিকে ফার্স্টেই বিরিয়ানিটা দিয়ে দিলাম, কারণ বাপি হচ্ছে বাড়ির সব থেকে বড়, তাই খাবার ভাগ করার সময় আগে আমরা বাপিকেই দিয়ে আসি। এরপর আমাদের সবাইয়ের জায়গা নিয়ে চলে এসছে। ওই যে ওদিকে দুটো ডেস্কে, একটা কৃষ্ণার একটা কাকিমাদের, আর এদিকে রয়েছে আমার আর ঝুমার। বিরিয়ানিটা তো দেখলে এক হাঁড়ি, আর দেখো চিকেনটাও দেখো বেশ গ্রেভি গ্রেভি আছে একটু, চিকেন আর বিরিয়ানি, এই হচ্ছে আমাদের মেনু। আর ভেজিটেবিল তো দেখেইছো। চলো এবার ঝুমা বলছে উনুন থেকেই ভাগ করে নেবো বিরিয়ানিগুলো, নালে ঠান্ডা হয়ে যাবে নিচে নামালে। শীতকাল, গরম খাবার নামিয়ে রাখলেই ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই উনুন থেকেই ভাগ করে নিচ্ছি। আজকে যে রান্না করেছে সেই ভাগ করবে, আর আমি জায়গাগুলো ওর হাঁড়ির সামনে নিয়ে যাব, এটাই হচ্ছে আমার ডিউটি। তো চলো ভাগ করে নিই বিরিয়ানিটা। আর এদিকে এই কটা ভেজিটেবিল পড়ে আছে, আমরা তিন যা আর তিনটে ছেলের ভেজিটেবিলগুলো পড়ে আছে, এছাড়া সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই জায়গা ফাঁকা ফাঁকা বসিয়ে দিয়েছে, এবার ভাগ করে সবাই জায়গায় দিয়ে দেব, আর সবাই এখান থেকে এসে তাদের খাবারগুলো নিয়ে যাবে। মা বাপিকে তো দিতে হবে না, মাকে লুচি দিয়ে দিয়েছি, তরকারি দিয়ে দিয়েছি, আর বাপিকে বিরিয়ানি তো ফার্স্টেই দিয়ে এসেছি, আমার ঝুমার কাকিমাদের আর কৃষ্ণার। এক হাঁড়ি বিরিয়ানি ভাগ করে তো উঠে গেল, এবার চিকেনটা ভাগ করে নিই। চলো সবার মধ্যে চিকেনটাও ভাগ করে নিচ্ছি, সবাইয়ের বাটি এগিয়ে দিচ্ছি আর ঝুমা ভাগ করে দিচ্ছে। আর রাতও হয়ে গেছে অনেক, চলো ছেলে মেয়েগুলো ঠান্ডা লেগে যাবে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করবে। এত বড় ফ্যামিলিতে রান্না করা তো একটা কাজ বিশেষ, আবার ভাগ করাটাও কিন্তু অনেক বড় কাজ। চলো টাটা।